আসসালামু আলাইকুম। আমাদের নবজাগরণ জামতলা পাড়ার দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের আহ, প্রস্তুতির কাজ কিন্তু প্রায় মোটামুটি শেষের দিকে, শুধু হচ্ছে প্যান্ডেলের উপরে যে ই কাপড়গুলো এগুলো দেওয়া বাকি। আমাদের আজকে হচ্ছে চোদ্দ তারিখ, আর দুই দিন মাঝখানে আছে। আজকে শুক্রবার, কালকে শনিবার, পরশুদিন আমাদের মাহফিল। কাজ কিন্তু প্রায় শেষের দিকেই দেখতে পাচ্ছেন। স্টেজটাও আমি একটু দেখাই, এখানে স্টেজটা পিছনে দেখা যাচ্ছে, আমাদের স্টেজটা এদিকে। তো সবাইকে কিন্তু আমাদের এই ওয়াজ মাহফিলে দাওয়াত থাকলো, সবাইকে আমন্ত্রিত, সবাই চলে আসবেন।
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের বসার সুযোগ এবং পর্দার সহিত ওয়াজ দেখার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা দলে দলে আমাদের এই দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে যোগদান করে আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন। ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে আমন্ত্রণ করুন।